এই মুহূর্তে সব থেকে বড় খবর, নদিয়ার শান্তিপুরে পথ দুর্ঘটনায় বলি এক। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, নদিয়ার শান্তিপুরে পথ দুর্ঘটনায় বলি এক। নামাজ পড়তে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় বলি এক নদিয়ায়। বালি বোঝাই লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এদিন ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, শান্তিপুর মতিগঞ্জ নৃসিংহপুর রোডে মুন্সিরপুল এলাকায় দুপুরে পথ চলতি বছর 70-এর বৃদ্ধকে বালি বোঝাই লরি ধাক্কা দেয়। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় ওই বৃদ্ধের। জানা যায়, মৃত ব্যক্তির নাম তৈয়ব শেখ, বয়স আনুমানিক 70 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ওই ব্যক্তি নামাজ পড়তে যাবে বলে বাড়ি থেকে বের হয়। সেই সময় হঠাৎই একটি বালি বোঝাই লরি তাকে ধাক্কা দিলে গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় ওই বৃদ্ধের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। লরির চালক ও খালাসি সহ ঘাতক লরিটিকে আটক করে পুলিশ। গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্তে নামে শান্তিপুর থানার police. Bureau report, The News 24।
এই যে উনি শুক্রবার তো আজকে নামাজ পড়তে আসছিল। প্রায় বছর 95 বছর বয়স হবে। আমি কাজ করছিলাম, কাজ করতে উঠি দেখি লরির তলায় পড়ে আছে। এই মধ্যে আমি শোনার কথা বলছি মারা গিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আরমান শেখ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে সূত্রাগড় গাইনপাড়া।
অ্যাক্সিডেন্টের আমরা এসে দেখছি কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কিভাবে?
কিভাবে হয়েছিল সেটা আমরা দেখিনি। আসার মধ্যে আমাদের একজন খবর দিল, বললো কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। দিয়ে এই আমরা এসে দেখি কি যে গাড়িতে তোলা আছে আর ড্রাইভার পালাতো।
এটা কোন জায়গা?
এটা সূত্রাগড় গাইনপাড়া ঢালাই মসজিদ।
কি লরির সাথে হয়েছে?
হ্যাঁ, লরির সঙ্গে।
কি নাম আপনার?
সঞ্জয় গাইন।
ভাই, কিভাবে? আচ্ছা, কি নাম, কি নাম, কি নাম?
এটা তো আমি এখনো দেখিনি, প্রত্যক্ষদর্শী যারা যেটা বলছে যে একজন বয়স্ক মানুষ আমাদের এলাকার, তিনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন, ইতিমধ্যে একটা গাড়ি, লরি এসে তাকে চাপা দেয়। মানে অবস্থা খুবই বিপজ্জনক।
এখন কোথায় আছেন?
এখন ওনাকে হসপিটালে, এলাকার যারা লোকজন আছে তারা হসপিটালে পাঠালো।
কেমন বয়স হবে?
বয়স আনুমানিক 65 প্লাস।
আঘাতটা কোথায় কোথায় লেগেছে?
দেহের নিম্ন অংশে একদম পাটা পুরো একদম পিষে গেছে।
চালক কোথায়?
হ্যাঁ?
চালক?
চালক এখানে, চালককে সব এলাকার মানুষ আটকে রেখেছে, এখানে আছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গাইনপাড়া।
আপনার নাম?
কালামানি মণ্ডল।
জন্মদিনের কেক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? আর নেই চিন্তা, আজই চলে আসুন ফুলিয়া টেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিসে। রয়েছে বিশেষ বিশেষ জন্মদিনের কেকের উপর 10% ছাড়। এছাড়াও এখানে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়।